হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একদম অনুষ্ঠান বাড়ির মতো মিক্স ভেজ রেসিপি। আর সেমি টেস্ট বাড়িতে পেতে হলে এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখবে, একদম কিন্তু খেতে অনুষ্ঠান বাড়ির মতো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। সাধারণ কিছু উপকরণই তৈরি করে নেওয়া যায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন দুটো মাঝারি সাইজের আলু, একটা বড় ক্যাপসিকাম, একটা গাজর, কয়েকটা বিনস, একটা ছোট সাইজের ফুলকপি, দুটো টমেটো। টমেটোগুলোকে পেস্ট করে নেব। আর তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো কেটে নেবে। আর নিয়েছি 200 গ্রাম পনির আর কিছুটা পরিমাণ মটরশুঁটি। আর নিয়েছি 10 থেকে 12টা কাজু বাদাম আর 1 টেবিল চামচ পরিমাণ চার মগজ। চার মগজ না থাকলে তোমরা পোস্তও ব্যবহার করতে পারো। এবার কিছুক্ষণ সময় জল দিয়ে ভিজিয়ে রেখে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এখন ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে এক এক করে পনিরগুলো ভেজে নেব। আর কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই একই তেলে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ, এগুলোকেও ভেজে নেব। আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি। আমি রান্নাটা সাদা তেলেই করছি, তোমরা যদি সবজির কালারটা সাদা কালারই রাখতে চাও তাহলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করবে না। তো আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 3 থেকে 5 মিনিট। দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নেব। এবার ওই একই পাত্রে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস, গাজর আর ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন ওই একই পাত্রে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে ফোড়ন। ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে এর একটা পেস্ট। এখানে আমি ঝাল বুঝে লঙ্কা দিয়েছি, 1 ইঞ্চি পরিমাণ আদা টুকরো নিয়েছি আর 1 চা চামচ করে জিরে ধনে গুঁড়ো নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মটরশুঁটি। এবার আবারও মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আবারও একবার মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চার মগজ বাটা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 চা চামচ চিনি। এই রান্নায় চিনি দিলে কিন্তু আরও ভালো হয় খেতে, একটু মিষ্টি মিষ্টিও লাগে। আর আমি এখানে হলুদ গুঁড়ো দেব না, তোমরা চাইলে দিতে পারো। এখন এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব আর একবার মশলার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই এই রান্নায় গরম জল ব্যবহার করবে। এখন মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির আর কাজু বাদাম ও কিশমিশ। আর এটা পুরো অপশনাল, চাইলে তোমরা দিতে পারো আবার নাও দিতে পারো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাসুরি মেথি, তোমরা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারো, আর 2 চা চামচ ঘি। এখন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপর একটা বাটিতে সার্ভ করে নেব।
আমাদের সম্পূর্ণ নিরামিষ মিক্স ভেজ রেসিপি একদম রেডি। খেতে দুর্দান্ত টেস্টি। একবার হলো এইভাবে বানিয়ে দেখো। ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.